উফ, যা গরম পড়েছে তাতে আর পারা যাচ্ছে না। এই গরমে যত হালকা পাতলা খাবার খাওয়া যাবে ততই ভালো। খাওয়া দাওয়া রান্না করতেও কষ্ট, খেতেও কষ্ট। রান্না করতেও যেমন কষ্ট হচ্ছে, যারা খাচ্ছে। তো রাধে রাধে বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো এই গরমে পান্তা ভাত খাওয়ার একটা দারুণ মজার ব্যাপার।
সবার খেতে।
তো দেখতে থাকো ভিডিওটা। দেখো সকালবেলা টিফিনে এরকম আলুর তরকারি আর মুড়ি দিয়ে খাওয়া হয়েছে, আর মাঝখানে আমি একটু মাথায় হেনা করেছি। হ্যাঁ, এটা চা পাতা চায়ের লিকার করে নিলাম আর হেনাটা মিশিয়ে মাথায় একটু ফাঁকে হেনা মেখে নিয়েছি। অনেক দিন মাখা হয় না, তাই একটুখানি মেখেই নিলাম। তো মাও মাখে, মাকে আর মা আর আজকে মাখেনি, আমি একাই মেখেছি। তারপর দেখো আলুর তরকারি মুড়ি দিয়ে, কেউ মুড়ি দিয়ে আলুর তরকারি দিয়ে খাবে, কেউ আম দিয়ে মুড়ি দিয়ে খাবে, কেউ রুটি আম দিয়ে খাবে। এর মধ্যেও জানো তো অনেক ভ্যারাইটিস। এক সকালের টিফিনে এক একজন এক এক রকম খাবে। তো এইভাবে করেই সকালের টিফিনটা হলো। এই দেখো ছেলে খাচ্ছে আম দিয়ে মুড়ি দিয়ে, আর ওর বাবা খেলো তরকারি দিয়ে মুড়ি দিয়ে। এইভাবে নানান ভ্যারাইটিস খাওয়া দাওয়া। তারপরে দুপুরবেলা দেখো আলু সেদ্ধ হবে, তার জন্য আলুটা ছাড়িয়ে নিচ্ছি। তো আজকে দুপুরবেলা আলু সেদ্ধ আর হয়েছে কি জানো তো, গরম গরম পেঁয়াজি, আর কালকে রাত্রের অনেকটা ভাত ছিল, সেই ভাতটাই পান্তা ভাত খেয়ে হিসাবে খেয়েছে, মানে বাবা আর ছেলে। আমরা সবাই গরম ভাত খেয়েছি, ওরা বাবা আর ছেলে খেয়েছে, মানে আমার ছেলে আর ওর বাবা দুজনে খেয়েছে পান্তা ভাত। আর দেখো আমাদের জন্য হয়েছে মুসুর ডাল, পাতলা করে মুসুর ডাল হয়েছে। এই দেখো ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম, বেশ সুন্দর করে ডালটা সেদ্ধ হয়ে গেল। গরমে সত্যিই খুব কষ্ট হচ্ছে, কি আর বলবো, সবাই যেন সবারই কষ্ট হচ্ছে, তাই আলাদা করে আর কিচ্ছু বলার নেই। কটা দিন একটু কষ্ট সহ্য করতেই হবে, সবারই করতে হবে, কিছু করার নেই। আর যাদের ঘরে ধরো এসি আছে তাদের একটু কষ্টটা কম, আমাদের ঘরে সত্যিই এসি নেই, তাই আমাদের কষ্টটা একটু বেশি। যাই হোক, এইভাবে করেই চলতে হবে, তবুও রান্নাঘরে তো আর এসি থাকে না। যাই হোক, এই দেখো ডালটাকে আমি ফোড়ন দিয়ে দিলাম, সোমবার দিলাম। তারপর দেখো স্নান টান করে আমি চলে এসেছি, আমার স্নান টান কমপ্লিট। কিন্তু স্নান করলেও কোনো আরাম নেই, তারপরও অঝরে ঘাম ঝরেই যাচ্ছে। তারপর দেখো পেঁয়াজি করব বলে পেঁয়াজটা কেটে এরকম করে নুন মাখিয়ে নিয়েছি। বেশ হাত দিয়ে মেখে নিলে পেঁয়াজগুলো বেশ নরম হয়ে যায়, খানিকক্ষণ রেখে দিলেই নরম হয়ে যায়। এতে বেশি একটা জলও দিতে লাগে না, বেসন দিয়ে মেখে নিলেই, আর কাঁচা লঙ্কা বেশি করে একটু কাঁচা লঙ্কা দিলে। এই দেখো শুকনো লঙ্কা দিয়ে আলুটা সেদ্ধ মাখা হয়েছে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে। ছেলে আজকে বলল যে মা পেঁয়াজ ভেজে আর শুকনো লঙ্কা ভেজে আলু সেদ্ধটা মাখো। তো এই লঙ্কাগুলো জানো তো কাঁচা লঙ্কা শুকিয়ে শুকনো লঙ্কা করা, অনেকগুলো পাকা লঙ্কা ছিল সেগুলোকে শুকিয়ে শুকনো লঙ্কা করে নেওয়া হয়েছে। তো এগুলোকে আজকে ভেজে নিলাম। আর এই দেখো পেঁয়াজ ভাজছি, এটা দিয়ে আলু সেদ্ধ মাখা হবে। ভালোই লেগেছে খেতে, সত্যি দারুণ লেগেছে।
যদিও আমি আমি খাইনি পান্তা ভাত, ওরা খেয়েছে, কিন্তু এই আলু মাখাটা খেতে বেশ ভালো লেগেছে। এরকমভাবে পেঁয়াজ ভাজা আর শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মেখে খেয়ে দেখো তোমরাও, বেশ ভালোই লাগবে, দারুণ লেগেছে। আর এই যে পেঁয়াজি ভাজবো বলে সবটা পেঁয়াজটাকে মেখে নিয়েছি, বেসন, কাঁচা লঙ্কা, নুন তো আগেই দিয়েছি, আর এতে মিষ্টি দেওয়ার দরকার পড়ে না, যেহেতু পেঁয়াজটাই মিষ্টি মিষ্টি তাই। তারপর দেখো পেঁয়াজিটা ভেজে নিলাম। এইভাবে করে গ্যাসটা আস্তে করে দিয়ে ভাজতে হয়, না হলে পেঁয়াজি একদম পুড়ে, আর পেঁয়াজি খুঁজে হবে না, সেটা একেবারে পুড়ে যাবে। তো যাই হোক, এইভাবে করে ভেজে পেঁয়াজি ভেজে সবাই মিলেই খেলাম, বেশ ভালোই লাগলো আজকের খাওয়া দাওয়াটা। দুপুরবেলা হালকার ওপর ভালোই হলো, খুব সুন্দর হলো খাওয়া দাওয়াটা। ও আরেকটা তরকারি হয়েছিল, সেটা হচ্ছে ঢ্যাঁড়স আর আলুর তরকারি, পাতলা ঝোলের মতো, সেটা দেখাতে ভুলে গেছি। যাই হোক, তো এইভাবে করেই আজকে খাওয়া দাওয়াটা হলো। দেখো ওরা কি বেশ বাটিতে গামলায় ভাত খাচ্ছে, পান্তা ভাত যেহেতু থালায় আর খেতে পারছে না। এই দেখো বাটি। তো বন্ধুরা ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। সবাই গরমে নিজেদের খেয়াল রেখো। তো টাটা।